একদিকে ইউক্রেন ইস্যুতে চলছে ট্রাম্প পুতিন আলোচনার আয়োজন, অন্যদিকে রাশিয়ায় হামলা চালানোর জন্য ইউক্রেনকে 500 মিলিয়ন ডলারের অস্ত্র সহায়তা দিচ্ছে জার্মানি। সমান্তরালে চলছে শান্তি ও ধ্বংসের আয়োজন। সারা বিশ্ব তাকিয়ে আছে দুই বিশ্বনেতার শান্তি আলোচনার ইতিবাচক ফলাফলের দিকে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের 1268তম দিনে ন্যাটো মহাসচিব মার্ক রুটের ঘোষণা অনুযায়ী জার্মানি ইউক্রেনের জন্য 500 মিলিয়ন ডলারের একটি বিশাল সামরিক সহায়তা প্যাকেজের অর্থায়নে সম্মত হয়েছে। প্যাকেজে রয়েছে মার্কিন হুপসের অত্যাবশ্যকীয় বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ও যুদ্ধাস্ত্র। ন্যাটো নতুন পিইউআরএল উদ্যোগের অধীনে এই সহায়তা প্রদান করা হবে, যা ইউক্রেনের সবচেয়ে জরুরি প্রতিরক্ষা প্রয়োজন মেটাতে ডিজাইন করা হয়েছে। নেদারল্যান্ডস, ডেনমার্ক, নরওয়ে এবং সুইডেনও একইভাবে 500 মিলিয়ন ডলারের প্যাকেজে অবদান রেখেছে। আলাস্কায় শুক্রবার ট্রাম্প পুতিন শীর্ষ বৈঠকের আগে ইউক্রেনের president Volodymyr Zelensky American president Donald ট্রাম্পকে সতর্ক করেছেন যে পুতিন শান্তি নিয়ে ছলনা করছেন। জার্মানির চ্যান্সেলর ফ্রিডরিখ মার্জের সাথে বার্লিনে এক যৌথ সংবাদ সম্মেলনে জেলেন্সকি বলেন, পুতিন আলাস্কায় বৈঠকের আগে ইউক্রেনের সব ফ্রন্টে চাপ প্রয়োগ করার চেষ্টা করছে। সামরিক বিশ্লেষকদের মতে, পূর্ব ডোনেস্ক অঞ্চলের রাশিয়ার সর্বশেষ আক্রমণ গত এক বছরের মধ্যে সবচেয়ে তীব্র। ফিনল্যান্ডের ব্ল্যাকবার্ড গ্রুপের সামরিক বিশ্লেষক পাসি পারো ইউনিয়নের মতে, রাশিয়ান বাহিনী গত 3 দিনে ইউক্রেনের প্রতিরক্ষা লাইনের 17 কিলোমিটার গভীরে অগ্রসর হয়েছে। রাশিয়ান সেনারা ইউক্রেনের কৌশলগত গুরুত্বপূর্ণ শহর পোকরভস্কের দিকে অগ্রসর হচ্ছে এবং কোস্তিয়ানতিনিভকা অবরোধ করেছে। ইউক্রেনের ডিপ স্টেট ব্লগ পরিস্থিতিকে বেশ বিশৃঙ্খল বলে বর্ণনা করেছে। বুধবার ইউরোপীয় নেতাদের সাথে ভার্চুয়াল বৈঠকে ট্রাম্প গুরুতর পরিণতির হুমকি দিয়েছেন যদি পুতিন যুদ্ধবিরতিতে রাজি না হয়। ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার, ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো এবং জার্মান চ্যান্সেলর মার্জ ট্রাম্পের কাছে স্পষ্ট করেছেন যে আন্তর্জাতিক সীমানা বলপূর্বক পরিবর্তন করা যাবে না। আলাস্কার শীর্ষ বৈঠকের ফলাফল শুধু ইউক্রেন নয়, সমগ্র ইউরোপের নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ হবে। ট্রাম্প ইঙ্গিত দিয়েছেন যে সফল হলে শীঘ্রই একটি ত্রিপক্ষীয় বৈঠক হতে পারে, যেখানে জেলেন্সকিও অংশ নেবেন। তবে ইউক্রেন ও তার ইউরোপীয় মিত্রদের স্পষ্ট অবস্থান হল কোনো আঞ্চলিক ছাড় ছাড়াই প্রথম যুদ্ধবিরতি, তারপর নিরাপত্তা গ্যারান্টি সহ স্থায়ী শান্তি। আগামী কয়েকদিন নির্ধারণ করবে এই দীর্ঘ সংকটের ভবিষ্যৎ।